আসসালামু আলাইকুম। ঢাকা দোহারের মৈনট ঘাট থেকে আমি অনিন্দ্য আসাদ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এই মিনি কক্সবাজার খ্যাত মৈনট ঘাটে ঘুরবো, অনেক কিছুর সাথে পরিচিত হব এবং আপনাদেরকে পরিচয় করে দেব। ঢাকা থেকে সামান্য দূরে এখানে মনোরম পরিবেশ, পদ্মার পাড়, মনে হবে যে মিনি কক্সবাজার, খুব চমৎকার। এই মৈনট ঘাটের পরিবেশ খুব নির্মল। এখানে জেলেরা ইলিশ মাছ ধরে, এখানে অনেকে মাছ মাছ ধরে, অনেকে বৈকালিক অবসরে আসে। তা আমরা এসেছি, আপনাদেরকে আজকে মৈনট ঘাটের সাথে পরিচয় করিয়ে দেব। ধন্যবাদ। মৈনট ঘাটের পাশেই এই ছোট্ট একটি কাশবন, অনেক কাশফুল ফুটেছে, মনটা মুহূর্তে ভালো হয়ে যায় দেখলে। শরতের কাশফুল এখানে এলে আপনারা দেখতে পাবেন। অনিন্দ্য ভুবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অনিন্দ্য আসাদ আপনাদের সবাইকে জানাচ্ছি আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, বেল আইকনে ক্লিক করে সব সময় আমার পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করলে আপনারা সবাই দেখতে পান। দর্শক, আজকে আমাদের সাথে আছেন দেশের বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা এবং একজন বিশিষ্ট বনসাই শিল্পী জনাব মোহাম্মদ মনিরুদ্দিন আহমেদ ভাই। উনি আজকে আমাদের এই মৈনট ঘাটের এই ভ্রমণে সময় দিচ্ছেন। ওনার কাছ থেকে আজকে আমরা কিছু মূল্যবান কথা শুনবো এবং তার সাথে আছেন ভ্রমণ সম্রাট শামীম ভাই, বরাবরের মতো আজকে আমাদের সাথে আছেন। ওনাকে পেয়ে আমরা নিজেকে ধন্য মনে করছি। এবং সাথে আছেন দেশের বিশিষ্ট বনসাই শিল্পী পক্ষী বিশারদ জনাব মোহাম্মদ শ্রীপন সরোয়ার ভাই। ওনাকে পেয়ে আজকে আমরা আমাদের ভ্রমণকে সফল মনে করছি। আজকে সবার কথা শুনবো আমরা, আর আমি তো আছি অনিন্দ্য আসাদ সবসময় আপনাদের সাথে।
চমৎকার। এখানে বিকেলে আসলে আরো ভালো লাগবে। এখন দুপুর, প্রচন্ড রোদ। আমরা মনির ভাইকে পেলাম। মনির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কেমন লাগছে এই পদ্মার পাড়ে এসে, মৈনট ঘাটে এসে?
হ্যাঁ, আমার তো ভালো লাগবে, কারণ আমার এখানে অনেক স্মৃতি আছে এক সময়ে। এখন তো সেটা মিনি কক্সবাজার হয়ে গেছে। এখন এক সময় ছিল মৈনট ঘাট। ষাটের দশকে যখন আমার বাপ চাচারা বিদেশ থেকে আসতো বোম্বে থেকে, তখন এখানে একটা ঘাট ছিল, নাম ছিল মৈনট ঘাট। এখন আসলে আধুনিক যুগ হয়ে গেছে, এখন মিনি কক্সবাজার নাম দিয়েছে। যাই হোক, অনেক পরিবর্তন, যে ভালো লাগছে দেখে। আপনারা
আপনার ছোটবেলার সাথে তো অনেক স্মৃতি আছে এখানে, তাই না?
হ্যাঁ, এখানে অনেক স্মৃতি আছে।
আপনি এই এলাকার মানুষ, এখানে বড় হয়েছেন, রন্ধ্রে রন্ধ্রে এই মৈনট ঘাট, পদ্মার পানির ছোঁয়া আপনার সাথে মিশে আছে, আপনার অস্তিত্বে মিশে আছে।
এখানে যেমন আমি ছোট্ট একটা স্মৃতি বলি, যেগুলো হয়েছে আমার আমার বাবা বোম্বে চাকরি করতো, সেটা ষাটের দশকে হবে, ষাটের দশকে।
ষাটের দশক।
তা বাবা যখন বিদেশ থেকে আসতো, তারা এখানে এসে বড় স্টিমার, আগে স্টিমার বলতো জাহাজ, যেটা দুই সাইডে পাখালা জাহাজ ছিল, এখানে এসে ভিড়তো, রকেট নামে চিনতেন।
পরবর্তীতে আমরা ওটাকে রকেট নামে চিনতাম
সেটাকে ওনাদেরকে আমরা নেওয়ার জন্য আমার গ্রামের বাড়িতে ঘোড়া নিয়ে আসতাম। তখন ঘোড়া ছাড়া কোনো পথ ছিল না যাতায়াতের। তখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে থাকতাম, কখন ওই জাহাজ আসবে, স্টিমার আসবে, বাবা আসবে। এক সময় ঘাটে ভিড়ত, তাকে নিয়ে আমরা খুব আনন্দ ফুর্তিতে বাড়িতে চলে যেতাম। আস্তে আস্তে সেটা বিলীন হয়ে গেছে এখন। এখন সে জাহাজও নেই। একটা স্বাধীনতা একাত্তর সালের পর থেকেই সে জাহাজ নেই, সে ঘাটও নেই। এমনই পাড়াঘাট ছিল যে সাইকেলের বেল পেলে আপনার বা গ্রামগঞ্জের বাড়ির মানুষের মহিলারা পর্যন্ত দৌড়ায় বাড়িতে সাইকেলটা দেখার জন্য, সাইকেল দেখার জন্য।
সাইকেল দেখার জন্য, তখন সাইকেলটাই ছিল সর্বাধুনিক বাহন।
তো চিন্তা করেন, সে ঢাকা এখান থেকে বাদ যায় এবং খুব সুন্দর যাতায়াত ব্যবস্থা হয়েছে। মাঝে মাঝে অনেক পর্যটক আসে এখানে দেখে।
অনেক ধন্যবাদ, আজকে আপনি স্মৃতিচারণ করলেন, আপনার শৈশবের সেই স্মৃতিগুলো এখানে তুলে ধরলেন। তো প্রত্যন্ত অঞ্চল ছিল এই মৈনট ঘাট, অনেকে এটাকে মিনি কক্সবাজার বলে। আমি এখানে প্রথম আসলাম, মিনি কক্সবাজার বললেও খুব একটা অত্যুক্তি করা হবে না।
আজকে আমরা ঢাকা শহরের পাশেই এই মৈনট ঘাট পর্যটন চমৎকার জায়গা, এখানে ঘুরলাম, আপনাদেরকে দেখালাম। এই মিনি কক্সবাজার খ্যাত মৈনট ঘাটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। এখন দুপুরবেলা, তাই এখানে লোকজন আসেনি, প্রচন্ড রোদ, আমরা ঘামাচ্ছি, প্রচন্ড তাপ, এই জন্য এখানে লোকজন কম। আজকে আমরা আপনাদেরকে দেখালাম এই মৈনট ঘাট, চমৎকার জায়গা। ঢাকার পাশেই যে এত সুন্দর একটা জায়গা আছে, বিশুদ্ধ নির্মল বায়ু, এখানে এলে মনটা ভরে যায়। কালো ধোঁয়ার লেশ মাত্র নেই, কোনো ধুলোবালি নেই, শুধু পদ্মার এই ঢেউয়ের ছন্দ, এই ছন্দের সাথে আপনার মনটা ভালো হয়ে যাবে। কান পেতে শুনবেন ঢেউয়ের ছন্দ, দেখবেন যে মনটা ভিতর থেকে ভালো হয়ে যাবে। সত্যি তো পদ্মা, কত বড় কত বড় প্রমত্তা পদ্মা নদী, এই নদীটা আজকে আমরা আপনাদেরকে দেখালাম। এখানে মৈনট ঘাট, এই মৈনট ঘাটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। তো আজকে আমি অনিন্দ্য আসাদ আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। এরপরে আবার আপনাদের সাথে কোনো একটা ব্লগে দেখা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল অনিন্দ্য ভুবনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।